আজকে আমি কোনো কাজ করবো না তো, আমি এইখানে বসে বসে ল্যাদ খাবো সারাদিন। আমার কি মানে আমার কোনো ইয়ে নেই নাকি? মানে তুই সারাক্ষণ বিছানাতে শুয়ে থাকবি, আমি বলবো যে উঠতে, কখনো উঠবি না, তুই ইচ্ছা মতন উঠবি, তারপর আমার বিছানা তুলতে হবে, তারপর ঘরে কাজ করতে হবে, তারপর রান্না করতে হবে, করতে করতে আমার বিকেল হয়ে যায়। প্রতিদিনের এক কেস।
চলো গজাস করছি কেন আবার? কি করলাম?
তোরই সব দোষ। তুই ওরম করবি, একটা কথা 100 বার কেন বলতে হয় আমাকে?
কি করলাম আমি? কি করলাম কি আমি?
শুয়ে আছিস কেন এখনো?
তা আমার শোনে থাকা নিয়ে তোর সম্পর্কে কি প্রবলেম কোথায়?
তোকে তো কখন বলেছি বাজার যেতে, গেছিস? নিয়ে আসবি দুপুরবেলা, তারপরে আমাকে করতে হয়।
আরে বাবা, তো আমি আমার সব জিনিসেই প্রবলেম নাকি তোর?
হ্যাঁ, তোর সব জিনিসে প্রবলেম আমার। বিয়ে করেই ভুল করেছি।
এত ভালোভাবে তো বলতে পারিস না এই কথাগুলো।
তোকে ভালো ভালো বলে কোনোদিন হয়েছে?
আচ্ছা, আমাদের তো লাভ ম্যারেজ হয়েছিল নাকি? আমাদের তো লাভ ম্যারেজ হয়েছিল, লাভ কোথায়?
ওই বিয়েটা করেই তো ভুল হয়েছে।
লাভ কোথায়?
দেখ না কোথাও এখান ওখান ঘাঁজে গুঁজে পড়ে আছে, খোঁজ, ঠিক পাবি।
আচ্ছা এক কাজ কর, আজ থেকে, এখন থেকে, ঠিক আছে, আমরা সবসময় সেই আগের মতো একটু পোলাইটভাবে ভালোভাবে কথা বলবো, ঠিক আছে? হাসি খুশি হবে, যেমন সেই কলেজ লাইফে বলতাম সেরকমভাবে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে,
ওঠ, কাজ বাজ করে নিবি, চ। ওঠ।
তাহলে আমি যেটা বলবো সেটা তুইও শুনবি।
হ্যাঁ রে করবো, চ ওঠ। ও ওটা শুয়ে আছি বলে এরকম করছি। হয়েছে শ্রী?
কি হয়েছে?
আবার
ও সরি, কি হয়েছে কিছু বলবি?
বলছি শোন না, আজকে ব্রেকফাস্টে লুচি আলুর দম কর না।
ব্রেকফাস্টে লুচি খেতে ইচ্ছা করছে?
হুম, লুচি আলুর দম একটু।
ঠিক আছে, আধ ঘন্টা দে, এক্ষুনি করে দিচ্ছি।
হুম, কিরে
কি
ব্রেকফাস্ট হয়ে গেছে?
ব্রেকফাস্ট? এই তো আলুর দমটা হয়েছে, এবার লুচিটা যখন বলবি খাবো তো গরম গরম ভাজবো আর দেবো, বুঝতে পেরেছিস?
হুম, শোন না, আজ একটা কথা আছে।
কি বল?
আজকে দুপুরবেলা লাঞ্চের পরে সিনেমা দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সিনেমা দেখতে টিকিট কাটা হয়ে গেছে তো, হেভি খুশি।
হুম, টিকিট কাটা হয়ে গেছে।
চ।
আর হচ্ছে ওই আমাদের কিছু কেনাকাটার বাকি ছিল তো, তো আসার সময় সিনেমা দেখে ফেরার সময় একটু টুকটাক শপিংটাও করে নিতে হবে।
হ্যাঁ
আর তো টাইম নেই পুজোর বেশি দিন, বুঝলি তো?
হ্যাঁ, চ তাহলে, চ চ, দেরি করিস নি, চ তাহলে লুচিগুলো ভেজে দিয়ে তাড়াতাড়ি খেয়ে নে।
হ্যাঁ, টুকটাক কিছু শপিং করে নিয়ে আসতে হবে। কি তাড়াতাড়ি চ, লুচিটা দে তুই, খেয়ে দিয়ে কাজ নেই, তাড়াতাড়ি চ। আর লুচি ফুচি খাওয়া, তারপর যাবো। এরকম ভাবে কথা না বলে ঠিক পোষায় না, বুঝলি তোর সঙ্গে।
আমি এখন লুচি ফুচি ভাজতে পারবো না, ওখানে ভাজে বা দোকান থেকে বেরোবি, বাড়ি থেকে বেরোবি, ওই সামনের দোকানে ভাজে খেয়ে নিয়ে যা। আমার আত্মাটা যেন শান্তি পেলো, এখন বুকের কাছে না চেপে বসেছিল। ভালোভাবে কথা বলতে আমার পারি না জানিস তো, এইটাই আমার বেশি ভালো লাগছে, কমফোর্টেবল লাগছে।
এটাই কমফোর্টেবল লাগছে বল?
হ্যাঁ, আমি ওরকম নাটক করে ভালো করে কথা বলতে পারবো না, এটাতে একটা আলাদা শান্তি আছে।
হ্যাঁ সেটাই আমারও মনে হয়। যাই হোক, ওসব ডুপ্লিসিটি করে লাভ নেই, তুই বাদ দে, আমরা এরকমভাবে কথা বলবো, ঠিক আছে? লুচি আলু দমটা দে।
পারবো না, চাকর পেয়েছি, শুধু অর্ডার দেবো, আমি শুধু করে যাবো। আলু ভাতে ভাত করছি, খেয়ে নিবি।